সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যে ভিডিওগুলো আপনাদের সবার উপকার হবে, আপনারা যারা টেকনিশিয়ান বন্ধুরা আছেন, আপনাদের যেসব ভিডিওগুলো উপকার হবে সেই সব ভিডিওগুলো আমি চেষ্টা করি আমাদের আমার ইউটিউব চ্যানেলে আপলোড করার জন্য। বন্ধুরা, আমি সবসময় চাই যারা আমাদের দেশে টেকনিশিয়ান যারা আছে, যাদের অ্যাডভান্স লেভেলের হয়তোবা কাজ শেখার মতো সময় হয়নি, সে হয়তো দোকান নিয়ে ব্যস্ত, পরিবার নিয়ে ব্যস্ত, বিশেষ করে যারা প্রবাসী আছেন তারা কিন্তু সবচাইতে বেশি সমস্যায় আছেন যে তারা হয়তোবা কোনো রকমের কাজ শিখে যাননি বিদেশে, হয়তোবা তাদের কর্মদক্ষতা না থাকার কারণে ভালো কাজ পাচ্ছেন না। আবার অনেকে হয়তোবা কাজ পাচ্ছে পেয়েছেন কিন্তু যে কাজ করতে পারছেন না। বিশেষ করে তাদের জন্যই আমি ভিডিওগুলো আসলে আপলোড করা শুরু করি এবং online class টাও কিন্তু সেই তাদের জন্যই আমি শুরু করি, বিদেশি যারা প্রবাসী আছেন সেই ভাইদের জন্য, সেই বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আমি আজকে সেই রকম একটা ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমি আশা করব যে আপনাদের সবারই এতে উপকার হবে। যদি উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন যেন পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা কথা বলে রাখি, যদি আপনারা কেউ অনলাইনে class করতে চান এবং অফলাইনে class করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেখে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সবাইকে সহযোগিতা করা হবে। বন্ধুরা, আমাদের দেশে একটা কমন সমস্যা আছে যে আমরা শুধুমাত্র আইসি তোলা, রিবল করা, লাগানো, এতটুকুতে আমরা মনে করি আমরা অ্যাডভান্স কাজ শিখে গেছি। কিন্তু আসলে বন্ধুরা, আমাদের জরুরি যেটা দরকার সেটা হলো আমাদের আইসি তোলার আগে আমাদের দরকার আসলে কোন আইসিটা আমি তুলব, অর্থাৎ রোগ সিলেকশন। সমস্যাটা কোন আইসিতে, কোন রোগের জন্য কোন আইসি তোলার দরকার, এইটা ম্যাক্সিমাম টেকনিশিয়ান কিন্তু জানে না এবং ম্যাক্সিমাম টেকনিশিয়ানের এই প্রবলেম। তো বন্ধুরা, আমি এই জন্য এই সব বিষয়গুলো আমি নিখুঁতভাবে ডিপলি আপনাদের সঙ্গে আলোচনা করি এবং স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে কিভাবে এই রোগগুলো সিলেকশন করতে হয় সেটা আপনাদের সঙ্গে আলোচনা করি। বন্ধুরা, তারই অনুসরণে আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে দিচ্ছি। আপনারা একটু মন দিয়ে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ইনশাআল্লাহ আপনার কোনো না কোনো উপকার হবে। যদি আপনার উপকার হয় তাহলে এটাকে শেয়ার করে দেবেন যেন প্রত্যেকটা টেকনিশিয়ান এটা দেখে উপকৃত হয়। বন্ধুরা, আপনার এই শেয়ারের কারণে যদি কারো উপকার হয় তাহলে আপনিও এই উপকারের জন্য সওয়াবের ভাগী হবেন, আমিও হব। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। চলুন আমরা সরাসরি ক্লাসে চলে যাই। তাহলে আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে headphone সমস্যা। আমাদের কাস্টমাররা আমাদের কাছে নিয়ে আসে যে headphone এর চিহ্ন উঠে আছে, এটা দূর হচ্ছে না, আর আরেকটা আছে headphone এ শোনাই যাচ্ছে না, ঠিক আছে না?
এবার আমরা একটা headphone এর জ্যাক আঁকাই। আমাদের ইয়ারফোন জ্যাকের এই যে চারটা পয়েন্ট, চারটা পয়েন্টের মধ্যে কোনটা কি? আমরা এক নম্বর হলো একেবারে মাথা, যেটা একেবারে মাথা এল আর দুইটা, ঠিক আছে? এরপরের যে দুইটা থাকে, এই দুইটার মধ্যে কোনো কোনো মাদারবোর্ডে দেখা যায় যে এইটা গ্রাউন্ড দেওয়া থাকে, আবার কোনো কোনো মাদারবোর্ডে দেখা যায় এইটা গ্রাউন্ড দেওয়া থাকে, ঠিক আছে? তো যদি এইটা গ্রাউন্ড দেওয়া থাকে তাহলে এটা মাইক হবে, আর যদি এইটা গ্রাউন্ড দেওয়া থাকে তাহলে এটা মাইক হবে। এখন বর্তমানে একেবারে আপডেট যেসব মাদারবোর্ডগুলো আছে সেই সমস্ত মাদারগুলোতে এই একেবারে গোড়ে যেটা, এটাই হলো মাইক আর এইটা হলো গ্রাউন্ড। কথা বোঝা গেছে?
তো ভাইজান, আগে তো আগে সবগুলো তো ওই যে গোড়াটাই গ্রাউন্ড থাকতো।
হ্যাঁ, আগের সবগুলোতে গোড়াটা গ্রাউন্ড থাকতো, এই ভিতরেটা মাইক দিত, কিন্তু এখন উল্টা করছে। এখন এই দিকে দিচ্ছে মাইক আর হলো এই পাশে দিচ্ছে হলো গ্রাউন্ড, তারপর এল আর। এখন দেখেন, এখন যেটাই হোক আমরা গ্রাউন্ডটা তো মেপে দেখতে পারি, কি বলেন? গ্রাউন্ডটা মাপা কিন্তু সহজ, এটা গ্রাউন্ডটা মাপা সহজ। আমরা এটা অথবা এটা যে কোনো একটা আমরা গ্রাউন্ডটাকে ফাইন্ড আউট করলেই আমরা বুঝতে পারবো যে বাকিটা মাইক। যদি এটা গ্রাউন্ড হয় তাহলে এটা মাইক, আর এটা গ্রাউন্ড হলে এটা মাইক, ঠিক আছে? আর বাকি যে উপরের শেষের দুইটা, এই দুইটা কিন্তু এল আর, এটাতে কোনো পরিবর্তন নেই, এটাতে সব জায়গায়। ওটা এমপি থ্রির ক্ষেত্রেও মাথার দুইটা এল আর, এটা মোবাইলের ক্ষেত্রে মাথার দুইটা এল আর, আপনার আপডেট মাদারবোর্ড গুলাতেও এল আর, আবার ওল্ড ভার্সন গুলাতেও এই মাথার দুইটা এল আর। কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা, এইবার আমরা চলে যাই আমাদের বোর্নিও স্কিমেটিক ডায়াগ্রামে। আমাদের স্কিমেটিক ডায়াগ্রামের এই যে সকেটটা আমরা দেখতে পেলাম এখানে, এই সকেটটার ডায়াগ্রাম এখানে দেওয়া আছে। এখন এইখানে ডায়াগ্রামটা আমরা একটু ছোট করে নিয়ে দেখি। আপনাদের মোবাইলে কি দেখা যাচ্ছে সব ক্লিয়ার?
জি স্যার। জি।
এখন আমরা দেখেন একেবারে এই দিক থেকে মনে করেন জ্যাক ঢুকবে, এই পাশ থেকে মনে করেন জ্যাক ঢুকবে, ঢুকে এইখান দিয়ে এই। এখন দেখেন আমাদের এবার এইখানে এক থাক, এইখানে এক থাক, এইখানে এক থাক, কয় থাক হলো? চার থাক। এইবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একেবারে উপরের যেটা, আমাদের একেবারে উপরের যেটা লাইন, সেই লাইনটা হলো মাইকের লাইন। কি লাইন?
Mike.
M I C mic, মাইক্রোফোনের। এইবার দেখেন ওপরের লাইনটা যখন মাইক্রোফোনের লাইনটা এবার বাদ দিলাম, এবার থাকলো কি, এইবার তার নিচের যেটা সেটা আসে F M antenna. F M antenna যেটা কিনা এই গ্রাউন্ড সহ। এখন দেখেন আমরা যখন ইয়ারফোন ঢুকিয়ে দিই তখন এফ এম অ্যান্টেনা পাই, আর যখন ইয়ারফোন বের করে নিই তখন এফ এম অ্যান্টেনা পায় না, ঠিক না? তো এফ এম অ্যান্টেনা কিভাবে পাই এবার দেখেন, আমরা যখন জ্যাকটাকে ঢুকিয়ে দিই তখন এখানকার গ্রাউন্ডটা কিন্তু শর্ট হয়ে যায়, গ্রাউন্ডটা আছে কিন্তু ঠিক এই সোজা। এখন এই জায়গাতে শুধু ইয়ারফোন জ্যাক নাই, যে কোনো একটা মেটাল যদি ভিতরে ঢুকিয়ে দিই তাহলে কিন্তু গ্রাউন্ডটা সোজা গিয়ে অ্যান্টেনাকে টাচ করাবে এবং অ্যান্টেনার ফ্রিকোয়েন্সি সমান ফুল ফাল পাবে। আর আমাদের যেহেতু ইয়ারফোনের তারটা অনেকখানি লম্বা থাকে, এই পুরা তারটাই তখন ইয়ারফোন অ্যান্টেনা হিসাবে কাজ করে এবং ফ্রিকোয়েন্সিটা কভার করে। কথা বোঝা গেছে?
জি স্যার।
এরপরে দেখেন, এরপরে আমাদের নিচের এই সাইডটাতে আসি। আমাদের এই সাইডটাতে দেখেন এইটা হলো আর, তার উপরেরটা হলো এল। এল এবং আর বলতে আমরা যেটা বুঝি, আমাদের ইয়ারফোনের দুই পাশে যে দুই মাইক থাকে, আমাদের ইয়ারফোনের দুই পাশে
রাইট রাইট আর লেফট,
রাইট সাইড এবং লেফট সাইডে দুইটা দুই কানে দেওয়ার যে দুই মাইক থাকে, স্পিকার থাকে, সেই স্পিকারের লাইন, দুইটা লাইন, ঠিক আছে? লেফট আর হলো রাইট। এখন বাকি থাকলো কি? বাকি থাকলো শুধুমাত্র এইটা। এইবার আমি আপনাদেরকে দেখাই যে এইটার কাজ কি। আমাদের মূল ঝামেলা এবং মূল আমাদের এই প্রবলেমের মূল কেন্দ্রবিন্দু হলো এই লাইনটা। লাইনটার নাম কি?
Ear date.
Ear detect, D E T, detect হবে এটা, হ্যাঁ না, সংক্ষিপ্ত দেওয়া আছে। তাহলে ইয়ারফোন, ইয়ারফোন ডিটেক্ট, এই লাইনটাই হলো মূল সমস্যা। কথা বোঝা গেছে? যখন আমাদের জ্যাকটা ঢুকিয়ে দিই, আমাদের জ্যাকটা যখন এখানে ঢুকিয়ে দিই তখন কি হয়, জ্যাকটা কিন্তু এইভাবে ঢুকে যায়, আর এই পাশের যে এল, এই পাশের যে এল, আমাদের যেই মাইকটা আছে, স্পিকারটা আছে, এই স্পিকারের লাইনটা কিন্তু এবার শর্ট হয়ে গেল। এই পাশের এটার সাথে এটা কিন্তু শর্ট হয়ে গেল, কারণ এটা মেটাল, যেটা ঢোকানো আছে সেটা কিন্তু মেটাল। এবং এই লাইনটা দেখেন একেবারে সোজাসুজি দেওয়া আছে, দেখা যায়? আমরা এইখানে দেখতে পাচ্ছি যে আমাদের ঠিক এইটার এইটাকে সমান সমান জায়গাতে দেওয়া আছে। এখন এইখানে আমি ইয়ারফোন ঢোকাই, অথবা এখানে আমি একটা লোহা ঢোকাই, অথবা আমাদের তার কাটা ঢোকাই, বা এখানে আমি যে কোনো একটা মেটাল কিছু যেটা বিদ্যুৎ পরিবাহী, বিদ্যুৎ পরিবাহী যা কিছুই ঢোকায় না কেন, এই দুইটা যখনই শর্ট হয়ে যাবে তখনই আমার এল, আমাদের এল কানেকশনটা তখন এই পাশে ট্রান্সফার করবে, ঠিক আছে? এখন আমাদের ইয়ারফোন ঢোকালে, এখন ইয়ারফোন ঢোকালে কানেকশনটা পাই, আর ইয়ারফোন খুলে গেলে পায় না। আপনারা কি কখনো দেখেছেন যে ইয়ারফোনের আমাদের যে এল এর এল সাইডের যে স্পিকারটা, স্পিকারটা কাটা থাকার কারণে আমরা ইয়ারফোন ঢোকালেও পাই না? এটা টেস্ট টেস্ট করেছেন? আপনি এই ইয়ারফোন জ্যাকটা মনে করেন যে ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, ঢুকিয়ে দেওয়ার পরে আমাদের এই যে দুইটা যেই আমাদের দুইটা যে লেফট এবং রাইট আছে না,
জি স্যার।
এই এই লেফট সাইডের যে স্পিকারটা আছে স্পিকারটা খুলে ফেলেন অথবা এখান থেকে কেটে দেন, দেখবেন দেখবেন যে আপনার মাইক্রোফোনের লাইনটা ছেড়ে দেবে। এটা আজকে আপনারা পরীক্ষা করবেন, এটা কাটে নষ্ট না করে এটাকে এভাবে খুলবেন, খুলে এটাকে খুলবেন, খুলে এই স্পিকারের একটা তার এখান থেকে খুলে দেন, মানে ডিসকানেক্ট করে দেন।
ডিসকানেক্ট।
ডিসকানেক্ট করার সাথে সাথেই দেখবেন যে আপনার ইয়ারফোন ছেড়ে দিয়েছে। কথা বুঝতে পারছেন? যখন আমরা এটা ঢোকাই, আমরা যখন এই জ্যাকটা এখানে ঢোকাবো তখনই কিন্তু দেখবেন যে ইয়ারফোন কানেক্ট হয়ে গেছে, ইয়ারফোন দেখাচ্ছে। এইবার আপনার লেফট সাইডের যেটা, সেটার স্পিকার খুলে ফেলেন। স্পিকার খুলে স্পিকার খুলে ফেলার সাথে সাথে দেখবেন যে আপনার ইয়ারফোন ছেড়ে দিলেন। প্রশ্ন হলো যে রাইট সাইডেরটা তো থাকলো, কিন্তু লেফট সাইডেরটা খুললে কিসের জন্য ছেড়ে দেবে? প্রশ্ন আছে কি নাই? যে আমাদের রাইট সাইডের একটা স্পিকার আছে, তারপরে আমাদের লেফট সাইডটা ছেড়ে দিয়ে খুলে দিলেই কেন ছেড়ে দেবে? কারণ হলো আমাদের এই শর্টিং সিস্টেম অর্থাৎ কানেকশন সিস্টেমটা করাই আছে লেফট সাইডের সাথে, এই যে বোঝা গেছে? এখন লেফট লেফট সাইডের এই মাইকটা দিলেই কেন সে কানেকশন পায়, কারণটা কি?
জি স্যার।
লেফট সাইডেরটা দিলে এখানে এমন কি প্রতিক্রিয়া ঘটে যে সিপিইউ বুঝতে পারে যে এখন আমাদের ইয়ারফোন ঢুকছে, কিন্তু লেফট সাইডের এই স্পিকারটা কাটে দিয়ে বা কানেকশন খুলে দিয়ে আমি ইয়ারফোন ঢুকিয়ে দিলেও কিন্তু সিপিইউ বুঝতে পারে না যে আমি ইয়ারফোন ঢুকাইছি। এখানে জ্যাকটা ঢুকাই দিলাম, আমি যখন ইয়ারফোনের জ্যাকটা এখানে ঢুকাই দিলাম, তো আমার জ্যাকটা কিন্তু এখানে ঢোকানোই আছে, ঠিক আছে না?
জি।
জ্যাকটা যেহেতু এখানে ঢোকানোই আছে মানে কি এখান থেকে এখানে শর্ট হয়ে আছে। আমরা আমাদের এই দিকে যেহেতু জ্যাকটা দেওয়া আছে, এখন মনে করেন যে এইখান দিয়ে আমাদের ইয়ারফোনটা বাইরে আসছে, ঠিক আছে কিনা? এবং আমাদের ইয়ার স্পিকার, স্পিকারে তো দুইটা তার, কয়টা? দুইটা তার না?
দুইটা।
আমাদের ইয়ার স্পিকার একটা যদি আমার কানে যে স্পিকারটা আছে ওইকে এক তারে বাজবে?
নেগেটিভ পজিটিভ দুইটাই লাগবে।
দুইটাই লাগবে। তাহলে আমি দেখো যে জ্যাকটা ঢোকাইছি, এই জ্যাকটার সাথে কিন্তু একটা এই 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 জ্যাকটার সাথে কিন্তু নেগেটিভ এবং পজিটিভ দুইটা আছে, ঠিক আছে? এখন এই যে এল সাইড, যেটা এল সাইডটা মনে করেন যে এখানে একটা স্পিকার আছে, একটা স্পিকারের মনে করেন এখানে কয়েল, অনেকগুলো কয়েল আছে, ঠিক আছে? এই কয়েলের একটা হলো কি এল সাইড লাগানো আছে, আর একটা সাইড লাগানো আছে কিন্তু আপনার গ্রাউন্ডের সঙ্গে। একটা দেওয়া আছে এল সাইডে, আর এই কয়েলের আর একটা সাইড দেওয়া আছে সরাসরি গ্রাউন্ডের সঙ্গে। কথা বোঝা গেছে? এটা চেক করে দেখছেন কখনো? এইবার আমাদের এই গ্রাউন্ডটা এই কয়েল দিয়ে ঘুরে এই পাশ দিয়ে জ্যাক দিয়ে গেল, জ্যাক দিয়ে গিয়ে এইবার এটা কি শর্ট হয়ে আছে, কিন্তু এটা যে ঢুকে আছে এটা কিন্তু মেটাল, এই জিনিসটা তো ভরাট হয়ে আছে। এখন এই গ্রাউন্ডটা এই কয়েল দিয়ে ঘুরে এই পাশ দিয়ে গিয়ে এখানে টাচ করলো। যখন এখানে টাচ করে দিল তখন ইয়ারফোন ডিটেক্ট সিগন্যাল দিয়ে দিল সিপিইউ কে, পাওয়ার আইসি কে দিল, পাওয়ার আইসি আবার সিপিইউ কে দিয়ে দিল যে এখন ইয়ারফোন ঢোকানো হয়েছে। এইবার সেটা ইয়ারফোন মোডে চলে গেল। কথা বোঝা গেছে? এখন আমাদের সমস্যা যেটা হয়, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই গ্রাউন্ড পয়েন্টটা, আমাদের গ্রাউন্ড পয়েন্টটা কয়েল হয়ে ইয়ারফোন দিয়ে ঘুরে, আমাদের যেহেতু এখানে ইয়ারফোন জ্যাক ঢোকানো আছে, জ্যাক হয়ে আমাদের ইয়ারফোন ডিটেক্টে যখন আমাদের এই গ্রাউন্ডটা টাচ করে, ঠিক তখনই আমাদের পাওয়ার আইসিতে সংকেত যায়। পাওয়ার আইসি দিয়ে সিপিইউ বুঝতে পারে যে এখন আমাদের এখানে ইয়ারফোন ঢোকানো আছে। এখন ইয়ারফোন যখন ঢোকানো হয়েছে তখন সে ইয়ারফোন মোডে নিয়ে চলে যায়। এখন আমাদের সমস্যা যেগুলো আসে সেটা হলো সে হয় পায়ে আছে আর না হলে পায় না, কি বলেন?
জি জি জি, ঠিক আছে।
এখন আমাদের যেটা সমস্যা আমাদের কাছে নিয়ে আসে, হয় একেবারে পাচ্ছে না আর না হলে পায়ে আছে। এখন যেটা পাচ্ছে না সেটা কি কারণে হয়, দেখবেন যে ম্যাক্সিমাম তার ম্যাক্সিমাম সকেটের ভিতরে দেখবেন টিস্যু, ময়লা, আপনার বিভিন্ন রকমের আবর্জনা, ধুলা, বালু, এইগুলো কিন্তু ঢুকে থাকে। এবং ঢুকে থাকার কারণে এই ইয়ারফোন ডিটেক্ট যেটা, এখানে মরিচা লাগে, ফাঙ্গাস লাগে, অথবা ময়লা পড়ে অথবা টিস্যু ঢুকে এই কানেকশনটা এখানে আউট হয়ে থাকে। এই কানেকশনটা আউট হয়ে থাকার কারণে আপনি এখানে জ্যাক ঠিকই ঢোকাচ্ছেন, কিন্তু এই পাশ থেকে এই পাশ শর্ট করে দিতে পারছে না, যার কারণে এইটার ডিটেকশন কানেকশনটা হচ্ছে না, যার জন্যে আপনার ইয়ারফোনটা কাজ করছে না, আপনার ইয়ারফোন মোডটা চালুই হচ্ছে না। এটা একটা। আর আরেকটা সমস্যা হয়, এর ভিতরে ধুলা ময়লা এবং মাটি ঢোকার কারণে এটা শর্ট হয়ে আছে।
এইটা শর্ট হয়ে আছে। এটা যখন শর্ট হয়ে থাকে তখন দেখবেন যে এটা ইয়ারফোন মোড হয়ে থাকে। তো এইটা শর্ট হওয়ার কারণে যদি ইয়ারফোন মোড হয়ে থাকে, আপনি ওয়াশ করলে চলে যাবে, আবার এটাকে যদি জাম্পার থেকে তুলে দেন তাহলে চলে যাবে। কথা বোঝা গেছে? মাদারবোর্ড থেকে যদি আমাদের এই সকেটটাকে উপড়াই দিই, আমরা যদি খুলে ফেলি, তাহলেই আমাদের ইয়ারফোন এই মোডটা চলে যাবে। যদি এইখানে ধুলা ময়লা মাটি ঢোকার কারণে হয়। কথা ক্লিয়ার?
জি ক্লিয়ার।
ক্লিয়ার। এখন আমরা যেটা করি, আমরা অনেক সময় দেখা যায় যে এটাকে পরিষ্কার করলাম হলো না, এটাকে তুলে ফেললাম তাও হলো না। এইবার আমরা কি করি, আমরা এই ডিটেক্ট পয়েন্টে আমরা এই ডিটেক্ট পয়েন্টে এবার আমরা এখানে ভোল্টেজ মারি, ঠিক আছে না? এখানে ভোল্টেজটাকে রেজিস্টারের মাধ্যমে মারেন নাকি ডাইরেক্ট মারেন? বাটনওয়ালা ফোনের ক্ষেত্রে এইরকম একটা রেজিস্টার ব্যবহার করতে পারেন, যেটা আপনার জন্য সহজ হবে। আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে অবশ্যই আমাদের মাদারবোর্ড থেকে একটা ওয়ান কে তুলে নিয়ে কাজ করতে হবে ছোট দেখে, কারণ অ্যান্ড্রয়েডে লুকানো জায়গা পাওয়া যায় না। তো এখন এটার এইবার আমরা দেখব যে এই ইয়ারফোন ডিটেক্ট এই লাইনটা আসলে কোথায় যাচ্ছে আর কেন এই ঝামেলাগুলো হয়। এখন কিছু কিছু সময় দেখবেন যে আপনি এই জায়গাটাতে আপনি ইয়ারফোন ডিটেক্টে ভোল্টেজ দিচ্ছেন ঠিকই, কিন্তু ভোল্টেজ দিয়েও কাজ হচ্ছে না। আপনি হয়তোবা ওয়ান কে রেজিস্টার দিয়েছেন, তো রেজিস্টার দিয়ে একবার চলে গেছে, তারপরে দেখা গেল যে আপনার হয়তোবা আবার আসছে কিংবা আসেনি, বা প্রথমেই আপনি হয়তোবা রেজিস্টার ছাড়াই দিয়েছেন, তারপর চলে গেল, তারপর এক সপ্তাহ পনেরো দিন পর আবার ঘুরে এসে আপনাকে বলছে এই ইয়ারফোন মোড হয়ে গেছে। এইবার আপনি সিপিইউ রিভলভ করেও কাজ হচ্ছে না, ঠিক আছে? এখন দেখেন কি কারণে কাজ হচ্ছে এবং কি কারণে কাজ হচ্ছে না। আমরা ইয়ারফোন ডিটেক্টের একটা ক্লিক করলে আমরা জ্যাকের কাছে যাই, অডিও জ্যাক। এখন দেখেন ইয়ারফোন ডিটেক্টটা কোথায় যাচ্ছে। ইয়ারফোন ডিটেক্টটা এই দিক দিয়ে এসে এর মাঝখানে একটা কয়েল আছে, বেড কয়েল, মানে আমরা যাদেরকে যেগুলো আমরা সাধারণ কয়েল নামে চিনি, এই কয়েলটা এর মাঝখানে একটা আছে, এবং একটা টিভিএস এবং একটা টিভিএস জেনার ডায়োড আছে, দেখা যায়।
জি।
এখন যদি আপনার এই টিভিএস জেনার ডায়োডটা শর্ট হয়ে যায়, আপনার কোনো কারণে দেখা গেল টিভিএস জেনার ডায়োডটা শর্ট হয়ে গেছে, এখন আপনি ভোল্টেজ দিবেন তাও কাজ করবে না, আপনি ওখানকার ইয়ারফোনের সকেটটা তুলে ফেলবেন তাও কাজ হবে না, এবার আপনি সিপিইউ সিপিইউ রিভলভ করবেন তাও কাজ হবে না। কথা বোঝা গেছে আমার?
জি স্যার, জি স্যার।
তো
লাইন তো ও তো ওর তো ডিটেক্ট করেই থাকবে, লাইন তো আর তুলে পাওয়া যাচ্ছে না।
না, এটা অল টাইম ডিটেক্ট হয়ে থাকছে, যার জন্য সেই ইয়ারফোন হয়ে থাকছে। কথা বুঝতে পারছেন? আর আরেকটা আরেকটা বিষয় হলো, যদি এই কয়েলটা কেটে যায়, অনেক সময় দেখা যায় যে এই কয়েলটা কেটে যায়, এই কয়েলটা যদি কেটে যায় সেক্ষেত্রে আমাদের নতুন একটা ইয়ারফোন সকেট লাগিয়েছি, তারপরেও আমাদের ইয়ারফোন পায় না, আমরা পুরানোটা ওয়াশ করছি, পরিষ্কার করছি, অরিজিনালটা লাগাইছি, তাও হয় না,
জি স্যার।
ঠিক আছে।
আরেকটা আরেক জায়গা থেকে নিয়ে এসে লাগাইছি, তাও কাজ করে না। ঠিক আছে, আমরা পাওয়ার আইসি, সিপিইউ আইসি রিভলভ করছি, তাও কাজ হয় না। আমাদের নষ্ট কোথায়?
এখন দোকান।
নষ্ট কয়েল কাটা,
নষ্ট হলো কয়েল কাটার। আমরা করছি কি,
আমরা অন্যান্য জায়গায় মলম লাগাচ্ছি।
আইসি রিভলভ করছি। তো এই জন্য এই লাইনটা আমাদেরকে একটু চিনতে হবে, এই লাইন আসলে আছে কি কি। তাহলে আমরা এখানে পেলাম কি, একটা হলো
কয়েল
কয়েল, একটা হলো টিভিএস জেনার ডায়োড। ঠিক আছে, এইবার আমরা আরেকটু সামনে যাই।
জেনারেটর।
এইবার আরেকটু সামনে গেলে আমরা এইটা দেখতে পাচ্ছি, এইটা সরাসরি আসছে হলো আমাদের কোথায়, eight nine three seven power I C. ঠিক আছে, এটা আসছে হলো আমাদের পাওয়ার আইসি। পাওয়ার আইসিটা একটু দেখাই দিয়ে আসি।
স্যার আমি শুনতে পাইনি।
এই যে eight nine eight nine three seven, এই যে পাওয়ার আইসি দেখা যায়,
জি।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হলো পাওয়ার আইসি এই বোর্ডের। তাহলে আই এই লাইনটা আসছে তাহলে কোথায়, পাওয়ার আইসিতে। এখন পাওয়ার আইসিতে ঢোকার আগে এইখানে কিন্তু একটা রেজিস্টর আছে, ভ্যালু কত কে বলতে পারে?
এক হাজার দশ।
এক হাজার দশ ভ্যালু, এক হাজার দশ, এটা হলো হাজার দশ। কথা বোঝা গেছে?
জি।
তাহলে এর ভ্যালু হলো কোনটা?
জিরো।
Zero value. এখন এই জিরো ভ্যালুর রেজিস্টরটা যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে, দেখা গেল এই আইসি এই জিরো ভ্যালুর রেজিস্টরটা নষ্ট হয়ে গেছে, পানির কারণে অনেক সময় ফাঙ্গাস হয়ে যায়, ময়লা ধুলোবালির কারণে অনেক সময় ফাঙ্গাস হয়ে যায়, ওপেন হয়ে যায়, বা আমরা আইসি রিভলভ করতে হলে অনেক সময় খসে পড়ে যায়। ঠিক আছে, এখন দেখা গেল যে এই এই রেজিস্টরটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, এটা কানেকশন বাদ হয়ে গেছে। এইবার আমরা যদি ভোল্টেজ প্রয়োগ করি, আমরা যদি আমাদের যদি আমাদের ওয়াশ করি, আমাদের সকেট চেঞ্জ করি, যেটাই করি না কেন, আমাদের ইয়ারফোন আর লাইন পাবে না।